এবং খুব বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আপনি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাতে চান যে সেখানে গিয়ে অশান্তি সৃষ্টি করবে আর একে অপরের সাথে রক্তপাত ঘটাবে? তাদের এই প্রশ্নের কারণ ছিল, মানুষের আগে পৃথিবীতে জিনেরা বসবাস করত এবং তারা একে অপরের সাথে মারামারি করে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছিল। আর তাই ফেরেশতারা ভয় পাচ্ছিলেন হয়তো মানুষরাও জিনদের মতোই আচরণ করবে। তারা আরও বললেন, আমরা তো সব সময় আপনার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করছি, আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট। তাদের এই প্রশ্নের উত্তরে আল্লাহ তার অসীম জ্ঞান থেকে উত্তর দিলেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এই একটি মাত্র বাক্যের দ্বারাই মহান আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন যে আদম আলাইহিসসালাম এবং তার বংশধরদের সৃষ্টির পেছনে এমন এক মহান উদ্দেশ্য রয়েছে যা ফেরেশতাদের জ্ঞানের বাইরে। এই ঘোষণার পর